এ মামা, এ এ তুই কি শুরু করছিস? এই দেখছো লাডি, এ দেখ কাল পাঁচটাই তোর মাথা মাথা ফাটাই গেলাই তুমি।
এ কি কি হইছে কি? এত মাথা খা, হ্যাঁ, একটু ঘুমাইছি।
তুই উপর দা এমনি রোদ্দুরে যে কাহিনী শুরু করছো, আর এই দেখ এই কষ্টে মুই এখন আগুন জ্বালাইছি, তুই উপর দা এখন দিবি মুই নিচ দা দিব।
জান রে, বেশি কথা কইস না আর বেশি রস করিস না। তুই আমি ঘুমাইছি, তুই কি দিবি দে দে, আমি দেখি কতদূর তোরা দিতে পারো আর আমিও কতদূর দিতে পারি, এটা একবার হয়ে যাবে।
নিচে আগুন জ্বালাইয়া আর তোরে কষ্ট দিমু, দেখ কেমন লাগে। বোঝ ঠেলা, দেখ মগো মাথায়ও প্যাডা আছে, আর মোর আগুন পোয়ামু, আর তোরে এই জায়গাটা এই যে আগুনের তাপ আছে সেইতে তোরে পোড়ামু।
বাজাদন, আমি দেখেছি তুমি আগুন জ্বালাইছো, আরো জ্বালাও, জ্বলুক।
কি কেমন লাগে এই যে তাপ দিতে আসি, এখন কেমন লাগে তোর?
বাপজান, মুই তো উপরে আর দেখতে পাই না, এখন আগুন একটু লিবা লিবা বাপজান।
ঠিক এইরকমই মোরকেও লাগবে, বুঝছো? এখন দেখ কষ্টটা কারে কয় আর কষ্টটা কমনের দা কি হয় দেখছো। এখন এই যে তাপ দিছি, এই দেখ, এই তুইও তো এখন পড়তে আসো, এই ধোমায় তুইও এখন পুড়িয়ে যাবি, ধোমায় না সরি, এই আগুনে তুইও পুড়িয়ে যাবি, বোঝো। এখন মগো এইরকম কষ্ট কিয়া দাও তুই? এই যে লাডি দেখছো, এর দা এককালে পিডান দিব, এক পিডানে তোর দাঁড়া দাঁড়া ফাটাই এলাই দেবো। ফিরগে যদি আর মগো এরকম কষ্ট দাও, তোর এককালে ওসামু ঝোলার ওসান ভবের ওসান মনে থাকে জন্য, বুঝছো? আজকে এই শিক্ষা এককালে হারা জীবন মনে রাখবি।